Hello hello plastic plastic ভাসে খালে, কার্বন উড়ে ধোঁয়ায় শুধু আন্তর্জাতিক সব সামলায়। অসংখ্য ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে এসে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। পক্ষ দলের প্রথম বক্তা হিসেবে আমি বিষয়টি সংজ্ঞায়ন করব, আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টি বিশ্লেষণ করবেন এবং আমার দলের তৃতীয় বক্তা বিষয়টি যুক্তি প্রদান করবেন এবং প্রমাণ করে দিয়ে যাবে যে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। মাননীয় মডারেটর, শুরুতে আমি বিষয়টি সংজ্ঞায়ন করছি। সংজ্ঞায়নের ক্ষেত্রে যে বিষয়টি প্রাধান্য দিচ্ছি সেগুলো হচ্ছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব, আন্তর্জাতিক উদ্যোগ ও স্থানীয় উদ্যোগ। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব বলতে আমরা বোঝাচ্ছি অস্বাভাবিক তাপমাত্রা, ঘূর্ণিঝড়, খরা, খাদ্য ও পানি সংকটের মতো প্রাকৃতিক ও মানবিক বিপর্যয়। আর আন্তর্জাতিক উদ্যোগ হলো জাতিসংঘ, বিশ্বব্যাংক, প্যারিস চুক্তি, আন্তর্জাতিক সংস্থা দ্বারা গৃহীত চুক্তি। এবং স্থানীয় উদ্যোগ হলো গ্রামের স্বেচ্ছাসেবক, স্থানীয় সরকারি স্কুল কলেজের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের নিজের উদ্যোগ গাছ লাগানো, বন্যা ও ঝড়ের সময় জরুরি সেবা দেওয়া ইত্যাদি। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের প্রভাব স্থানীয়ভাবে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। কোনো অঞ্চলে খরা, কোথাও বন্যা, কোথাও লবণাক্ততা বাড়ছে। এই স্থানীয় সমস্যাগুলো, এগুলো সমাধান কেবল আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে সম্ভব, সমাধান করা সম্ভব নয়। এই সমস্যাগুলো সমাধানের জন্য চাই সেই অঞ্চলে মানুষের প্রত্যক্ষ অংশগ্রহণ, তাদের শক্তি এবং তাদের স্থানীয় সম্পদের সঠিক ব্যবহার। প্রতিপক্ষ বন্ধুরা, মনে রাখবেন, গাছ লাগাও প্রাণ বাঁচাও এই স্লোগানটি আন্তর্জাতিক হলে এর বাস্তবায়ন কিন্তু গড়ে উঠেছিল আপনার উঠানে, আপনার পাড়ায়। মাননীয় মডারেটর, পলিথিন ব্যবহার বন্ধ করা, সৌরশক্তি ব্যবহার বৃদ্ধি, এসব স্থানীয় পর্যায়ে সচেতন এবং অংশগ্রহণের মাধ্যমেই সম্ভব। মাননীয় মডারেটর, ক্ষতির শিকার আমরা, তাই সমাধান আমাদের হাতে। আন্তর্জাতিক স্তরে নীতি নির্ধারণ হবে, প্রযুক্তি আদান প্রদান হবে, কিন্তু সেই নীতি বাস্তবে রূপ দিতে হবে স্থানীয় পর্যায় থেকে। মাননীয় মডারেটর, আমরা যদি সমস্যা সমাধানের জন্য কেবল আন্তর্জাতিক উদ্যোগের উপর ভরসা করে থাকি তাহলে আমাদের সমাধানটা হবে আলস্যের ফল দেয় না কোনো বল। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন এক বিশাল চ্যালেঞ্জ, যা মোকাবেলায় আন্তর্জাতিক ও স্থানীয় উভয় উদ্যোগই প্রয়োজন। কিন্তু বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, আন্তর্জাতিক উদ্যোগগুলো একটি ছাতা তৈরি করে, কিন্তু সেই ছাতার নিচে নিজেকে সুরক্ষিত রাখতে হলে ইটের ওপর ইট গেঁথে শক্তিশালী ভিত্তি তৈরি করতে হবে। মাননীয় মডারেটর, আন্তর্জাতিক উদ্যোগগুলো সফল হয় স্থানীয় সহযোগিতা পেলে। বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা, বাংলাদেশের সরকার নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করতে বলেছে, কিন্তু আমরা যদি ঘরে ঘরে বিদ্যুৎ অপচয় বন্ধ না করি তাহলে সেই আন্তর্জাতিক পরিকল্পনা কাগজেই থেকে যাবে। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের মতো বৈশ্বিক সমস্যার সমাধান কাগজে কলমে নয়, বাস্তবে মাঠে লড়াই করে করতে হবে। আর সেই লড়াই শুধু হয় আমাদের নিজেদের ঘর, গ্রাম ও শহর থেকে। মাননীয় মডারেটর, আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব এবং বড় জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগই নয়, বরং স্থানীয় উদ্যোগ আবশ্যক এবং অপরিহার্য। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আরিফা সুলতানাকে, অত্যন্ত সুন্দর প্রাঞ্জল উপস্থাপনার মাধ্যমে আমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানালেন। তার বক্তব্য থেকে সত্যিই আমরা অনেক উপকৃত হলাম। এই মুহূর্তে বিপক্ষ দলের প্রথম বক্তা বিন্দু মল্লিক, বিন্দু মল্লিককে আমন্ত্রণ জানাচ্ছি তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
ঘরে ঘরে এসি চালালে হিমালয় গলে না, জাতিসংঘ না নড়লে জলবায়ু টলে না। সম্মানিত সভাপতি মাননীয় সম্মানিত সভাপতি, মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার শ্রদ্ধেয় শিক্ষকগণ, সবাইকে আমার পক্ষ থেকে জানাই নমস্কার। ধন্যবাদ মাননীয় মডারেটর আজকের এই মহান মঞ্চে আমাকে আমার অবস্থান ব্যক্ত করার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগই নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আজকের এই আলোচ্য বিষয়টিকে আমি প্রথম বক্তা হিসেবে সংজ্ঞায়িত করে যাব, দ্বিতীয় বক্তা বিশ্লেষণ করে যাবেন, তৃতীয় বক্তা যুক্তি সহায়তা প্রমাণ করে যাবেন। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগই যথেষ্ট। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন একটি সীমাবদ্ধ দেশের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এটি গ্রহের সর্বত্র বিদ্যমান, যেখানে গ্রিনহাউস গ্যাস নির্গমন, উষ্ণায়ন, বরফ গলন সবই পৃথিবীর বিভিন্ন প্রান্তে সমানভাবে প্রভাব ফেলছে। এক্ষেত্রে ছোট ছোট স্থানীয় উদ্যোগ বড় ধরনের পরিবর্তন আনতে অক্ষম। From icy poles to burning plains, the world unity breaks all chains. No village stands, global vision, global light. মাননীয় মডারেটর, এই কবিতাটি শুধু আবেগ নয়, বাস্তবতারই প্রতিফলন। জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক বিপর্যয়, যে বিপর্যয় শুধু কোনো এক অঞ্চল বা গ্রামের সমস্যা নয়, বরং পৃথিবীর প্রতিটি দেশের সম্মিলিত সমস্যা। মাননীয় মডারেটর, যেখানে উন্নত যেখানে উন্নত দেশগুলো কোটি কোটি ডলার বিনিয়োগ করে, সেখানে স্থানীয় লোকজন স্বেচ্ছাশ্রমে সীমাবদ্ধ। তৃতীয়ত, এক জেলা গাছ লাগালে পাশের জেলা বন কাটে, এক জেলা গ্রামে টিউবওয়েল বসে পাশের গ্রামে পানির স্তর পড়ে যায়। মাননীয় মডারেটর, প্রথমত এমন বিশৃঙ্খল চেষ্টায় বিশ্ব বাঁচে না। চতুর্থত মাননীয় মডারেটর, কার্বন ডাই অক্সাইড বা মিথেন নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ নয়, তা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। তাই এই ধরনের বৈশ্বিক সমাধানে জাতিসংঘ আইপিসিসি, সিওপি, জাতিসংঘ আন্তর্জাতিক নীতি কার্যকর। অধিকাংশ উন্নয়নশীল দেশে স্থানীয় সরকার ও কমিউনিটিতে পর্যাপ্ত বাজেট, দক্ষতা বা প্রযুক্তি নেই, যার ফলে প্রকল্প যেমন কার্বন ট্রেডিং, পুনর্নির্বকরণযোগ্য জ্বালানি স্থানান্তর ইত্যাদি বৃহত্তর পরিসরে কার্যকর। কেবল বর্তমান স্থানীয় পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নিলে বৈশ্বিক জলবায়ু দীর্ঘমেয়াদী ক্ষতির দিকটি উপেক্ষিত হয়। বৈশ্বিক নীতি ভবিষ্যৎ নিয়ে ভাবে। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন বিভিন্ন দেশে ভিন্নভাবে প্রভাব ফেলে। এক দেশের সকল স্থানীয় প্রকল্প অন্য দেশের জন্য ঝুঁকি তৈরি করতে পারে, তাই সমন্বিত আন্তর্জাতিক উদ্যোগ দরকার। মাননীয় মডারেটর, অনেক জায়গায় স্থানীয় প্রশাসন বা এনজিও প্রকল্প বাস্তবায়নে স্বচ্ছ নয়। আন্তর্জাতিক নজরদারি ও যাচাই ব্যবস্থায় এই সমস্যা তুলনামূলক কম। উন্নয়নশীল দেশগুলোকে প্রযুক্তি অর্থ দিয়ে সহায়তা করতে আন্তর্জাতিক গাইডলাইন ও চুক্তি অপরিহার্য। স্থানীয় প্রচেষ্টা এটি করতেই পারে না। ছোট ছোট প্রকল্পগুলো প্রভাব সীমিত স্থানীয় স্তরেই থাকে, কিন্তু আন্তর্জাতিক মাননীয় মডারেটর আইপিসি, এনএসএ, এনও এর মতো প্রতিষ্ঠান বিশ্বব্যাপী জলবায়ু তথ্য বিশ্লেষণ করে, যা স্থানীয় পর্যায়ের আওতার বাইরে। স্থানীয় নেতারা অল্পমেয়াদী জনপ্রিয়তা জনপ্রিয়তা অর্জনের প্রকল্প চালু করেন, যা জলবায়ু অভিযোজনের দীর্ঘমেয়াদী লক্ষ্য থেকে বিচ্যুত হয়। আমরা জানি স্থানীয় উদ্যোগ একেবারে অপ্রয়োজনীয় নয়, কিন্তু সমস্যা যখন বৈশ্বিক, সমাধানও হতে হবে বৈশ্বিক। একমাত্র আন্তর্জাতিক।